আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তৃতীয় দিন, আমার তৃতীয় দিন চলতেছে সাজেকে। তো সকালবেলা আসলাম নাস্তা করার জন্য। দেখতে পাচ্ছেন সকালবেলার ভিউ। তবে আজ 3 দিন প্রচুর মানুষ, আগে এত বেশি ছিল না। আর যেহেতু এখন ডিসেম্বর মাস, ছুটির মাস, অনেকে আসে। হোটেলও তেমন পাওয়া যাচ্ছে না বুকিং। আর এই হোটেলে খাওয়া দাওয়া করবো। জাস্ট একটু আপনাদের তাদের বাজারগুলো দেখাই আজকে, যে তারা বাজারে কি কি নিয়ে আসছে, কলা এবং তাদের চাউল ধান কি কি নিয়ে আসছে দেখাই। এগুলো বলতে পারবো না সঠিক, শুধু দেখাই, আপনারা চিনবেন। মিষ্টি আলু, গোলা আলু, আদিবাসীরা এখানে সবজি উঠাইছে। আর এগুলো হচ্ছে গাড়ি, এই যেগুলাতে করে আমরা আসি। এটা সাজেকের মেইন পয়েন্টে। আর আজকের ভিউটা দারুণ কিন্তু, দেখতে পাচ্ছেন এই যে পাক দিয়ে দেখা যায় একবারে আমরা মেইন জায়গায় আছি, পাক দিয়ে দেখা যায়। কলা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকে কিনতেছে। কলা হচ্ছে, তারপরে এগুলোকে হলুদ বলে, হলুদ, পাহাড়ি হলুদ, পাহাড়ি হলুদ, পেঁপে, জামপুরা, আমরা বলি জামপুরা। এটা হচ্ছে কলাটা। কলার পিস 5 টাকা কমে আছে কলাটা, অন্য অন্য সবকিছু 5 টাকা বেশি মার্কেটের চেয়ে, আর কলাটা সস্তায় আছে এখানে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নতুন আবার করবেন। আর সামনে সব হচ্ছে পাশে রেস্টুরেন্ট এবং রিসোর্ট, ভিতরে রিসোর্ট সব, এই যে ভিতরে সব রিসোর্ট। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আবার পিছে রিসোর্টও আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করি। ভিউটা দেখেন অস্থির, সব রেস্টুরেন্টের পাশে এরকম পাহাড়ের পাশে রেস্টুরেন্ট, প্রচুর মানুষ আজকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। কিছু জানার থাকলে সাজেক সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানিয়ে দেবো।
এই 130 টাকা ছেলে আমরা কত দিলাম? 80 টাকা।